আসলে এই যে সেই চাইনিজটা, এই চাইনিজটা এই ঘরটা বানাইছে। ঘরটা বানাইছে। আসলে অনেক উপরে থেকে তো ভিডিও করতেছি, কি মাথায় কোনো কাজ কাম নাই। ইস, আবার একটু সেলফি তোলে, আবার একটু সেলফি তোলে। হ্যাঁ লাবাং, হ্যালো, ওকে ওকে। ও আবার প্রার্থনা করে, মানে কার্টুন মটন দিয়ে ঘরটা বানাইছে। এই জামা কাপড় সবার ওইখানে ফেলানো ছিল। আসলে আমি তো জানতাম যে এটা মনে হয় একটু ভালো মানুষ, কিন্তু মনে হয় একটু মেন্টালিটি সমস্যাও আছে নাকি বুঝি না। Coca Cola, hello hello, হ্যাঁ দেখছে, দেখেন ভিডিওটা কোথার থেকে দেখছেন? প্লেন গেল চল গা। ওর ঘর বানানো শেষ, ওই যে আইতে আছে। এ আরে কয় কি আমি বুঝি না কিছু। এই যে বানাইছে।